আজকে এই ভিডিওটা করার আসল উদ্দেশ্য হলো, আমি সবাইকে সচেতন করতে চাই ফোনপে সম্পর্কে। ফোনপে যারা ব্যবহার করতে জানো না, তারা ফোনপে ব্যবহার করার দরকার নেই। কারণ ফোনপেতে আপনি আপনার সঞ্চয়ের টাকা রাখছেন, কোনো কিছু দরকারে বা আপৎকালীন প্রয়োজনের জন্য টাকাটা যাতে ব্যবহার করতে পারেন। কিন্তু ফোনপে আজকাল বিভিন্ন মাধ্যমে ঠিক টাকা কাটার ব্যবস্থা করে নিয়েছে। কিভাবে? যেমন দেখবেন আপনি ইউটিউবে বা ফেসবুকে অনেক রকম গল্প আসছে, সে গল্পগুলো অ্যাডের মাধ্যমে আসছে, শুনতে শুনতে খুব ভালো লাগছে। শোনার পরে আপনি সেটা যখন এমন টাইমে গল্পটা কেটে যাচ্ছে, আপনি তখন যে যদি ক টাকাও লাগে আমি পেমেন্ট করব, পেমেন্ট করে আমি এই গল্পটা পুরোটা শুনতে চাই। সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি গল্পটা শোনার জন্য যখন ওদের অ্যাপে যাচ্ছেন, দেখছেন যে 2 টাকা পেমেন্ট করতে হবে, 1 টাকা পেমেন্ট করতে হবে, আপনি পুরো গল্পটা শুনতে পারবেন। কিন্তু দেখা গেল কি, আপনি যখন পেমেন্ট করছেন, পেমেন্ট করার 2-3 দিন পরে আপনার অ্যাকাউন্ট থেকে আরও কিছু টাকা কেটে নিয়েছে। সেটা কত, 300 টাকা বা 500 টাকা, এরকম একটা সাবস্ক্রাইবের জন্য প্যাকেজ করে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। তাহলে আপনি জানলেই না। আপনাকে এইসব বিষয়ে সাবধান হতে হবে। কোনো গল্প শুনলাম, সেখানে 1 টাকা পেমেন্ট করে দিলাম, কিন্তু না, আপনার অটোপে চালু হয়ে যাচ্ছে। আর অটোপে চালু হয়ে যাওয়া মানে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। তাহলে এটা একটা ব্যাপার, আপনি পড়তেও পারছেন না কি লেখা আছে, কি ব্যাপার। আপনারা যারা পড়তে পারছেন না, নাম পড়তে পারছেন না, তারা দয়া করে ফোনপে চালাবেন না। ভাইরা, দয়া করে ফোনপে চালাবেন না। ফোনপে চালানো অতটা সহজ নয়। আপনি জানছেন যে মেরে দিলাম স্ক্যানারে, টাকা চলে গেল। আপনার স্ক্রিনের পিন আর ফোনপের পিন একটা রাখা যাবে না। আপনাকে কেউ যদি পেমেন্টের জন্য পাঠায়, পেমেন্ট রিকোয়েস্ট করে, আপনি সেখানে যদি আপনার ছেলেমেয়েরা ঘাটে, ফোন লক হয়ে যায়, পেমেন্ট রিকোয়েস্ট চলে আসে, সেক্ষেত্রে কি করবেন? আপনার ছেলেমেয়েরা ওই ফোনপে ভাববে স্ক্রিনে লক হয়ে গেছে, আর ফোনপের লকটা টিপে দেবে, ওই স্ক্রিনের লকটাই ফোনপের পিন ভেবে টিপে দেবে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাবে। আপনি সেক্ষেত্রে কিছু করতে পারবেন না। যেমন এক্ষেত্রে আমি দেখেছি অনেক ফ্রড অ্যাপ থেকে পেমেন্টের রিকোয়েস্ট আসে। তাই পেমেন্টের রিকোয়েস্ট আসার কারণে আপনি কখনো ফোনপের লক, ফোনপের যে পিন আর স্ক্রিনের যে পিন, সেই পিন একই দেবে না, দুটো পিন আলাদা দিবে। সব সময় মনে রাখবে। সঞ্চয়ের টাকাটা চলে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। আপনি সচেতন হলে দেশের উন্নতি হবে, জাতির উন্নতি হবে। আর একটা ফ্রড বেরিয়েছে, সেটা খুবই ডেঞ্জারাস। কীরকম? আপনাকে বলবে ফোনপে ভেরিফিকেশন করতে হবে, আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। আপনি দেখুন।